আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালোই আছেন। আমরা আপনাদের দোয়ায় ভালো আছি। এই বছরের শেষ গাছের jambura নিয়ে সবাই মিলে যাচ্ছি jambura vorta খাওয়ার জন্য নিরিবিলি এক জায়গায়। তাই ভাবলাম একটু ভিডিও করি, চারপাশে প্রাকৃতিক দৃশ্যগুলো তুলে ধরি, তাই ভিডিওটি করলাম। আমরা সবাই মিলে যাচ্ছি সেই জায়গায় যেখানে আরও কয়েকজন মিলে বসে আছে, আমরা সেখানে যাচ্ছি এই jambura vorta খাওয়ার জন্য। দেখতে পাচ্ছেন আমরা সবাই মিলে কিভাবে হেঁটে হেঁটে যাচ্ছি রোদ্রের মধ্যে সেই জায়গায় jambura vorta খাওয়ার জন্য। ওরা বসে রয়েছে এই রোদ্রের মধ্যে, প্রচুর রোদ দেখতে পাচ্ছেন। আর চারপাশে প্রাকৃতিক দৃশ্যগুলো আসলে অনেক সুন্দর মাশাআল্লাহ। আকাশের দৃশ্যটা দেখতে পাচ্ছেন কি সুন্দর মাশাআল্লাহ। দেখছেন কি ভিতর দিয়ে যাইতেছি আমরা, জঙ্গলের ভিতর দিয়ে সেই কাঙ্ক্ষিত জায়গায় যেখানে বসে আমরা jambura vorta খাবো সেখানে যাচ্ছি আমরা। আর আকাশের দৃশ্যটা দেখতে পাচ্ছেন কি সুন্দর মাশাআল্লাহ। ওই যে দেখতে পাচ্ছেন ওরা সবাই এখানে মাছ ধরার জন্য জায়গা করতেছে, আর আমরাও চলে আসছি jambura নিয়ে।